সুন্দরবনে যে প্রথম দিনই আমাদের সঙ্গে এমনটা হবে, এটা কিন্তু আমরা কেউ আশাই করিনি।
জিন্দাবাদ। আসছে বছর আবার হবে।
রাজুদার পকেট পরোটা খেয়ে সেদিন মাত্র 3299 টাকার বিনিময়ে চলে গেছিলাম সুন্দর। পৌঁছানো সবেমাত্রই সাবিরদা আমাদের গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানালো। প্রথমত সুন্দরবনের হ্যামিল্টন সাহেবের বাংলো থেকে ঘুরে এসে সেরে ফেললাম সকালের ব্রেকফাস্ট, লুচি, মিষ্টি এবং আলুর দম, যেটা কিন্তু খেতে ছিল অপূর্ব। ও মা, হাত না ধুতেই চলে আসলো প্রন পকোড়া এবং সঙ্গে চা ছিল, যেটা কিন্তু দারুণ এক কথা। এগুলো খাওয়ার পর যখন নদীতে ভাসতে ভাসতে ঘুম চলে আসলো, তারপর দেখি লাঞ্চ রেডি। এদিকে দাদারা সব তো খেতে বসে পড়েছে, তারপরে খাওয়া শুরু গেল পাখির জঙ্গলে। লাঞ্চ কমপ্লিট করার পরে আমার হাতে দিয়ে দিল ফল। তারপরে এরকম সানলাইট দেখতে দেখতে চলে আসলাম একটা বড় নদীর উপরে। নদীতে ভাসতে ভাসতে সামনে দিকে একটা কার্গো জাহাজ, তারপরে এরকম সানলাইট দেখতে দেখতে আমার মনটা একটু শান্তি হয়ে গেল। কোথাও একটু পোজ নিতে যাচ্ছিলাম, তখনই আমাদের নামার সময় হয়ে গেল। আর চলে আসলাম S2 ঘাটে। তারপর আস্তে আস্তে নামতে নামতে চলে গেলাম। এই কিন্তু ছিল আমাদের রুম, যেটা কিন্তু অপূর্ব অপূর্ব এক কথাই বলা যায়। বন্ধুরা, একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে আমার আজকে ঝুমুর নাচটা মিস হয়ে গেল। কি আর করবো, রাতে ছিল মাটন, খেয়ে নিলাম স্যালাড ফ্যালাড দিয়ে। পাশে ছিল ভাই। আজকের পর্ব সেকেন্ড পর্বতে দেখা হচ্ছে।